তো হ্যালো বন্ধুরা, আজ বানাচ্ছি আমি এঁচোড় কারি। তার জন্য দেখুন এঁচোড়টা কেটে নেওয়ার জন্য আমি হাতে ভালো করে সর্ষের তেল মেখে নিলাম। আর যে পাত্রটা রাখবো আমি সে পাত্রে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি। জলে কিছুটা পরিমাণ তেল আর আমি হলুদ গুঁড়ো দিয়ে রেখে দিয়েছি। আর দেখুন এঁচোড়টা এতটাই টাটকা যে কাটার সাথে সাথেই কীরকমভাবে আঠা বা রস পড়ছে। তো দেখুন একটু রসটা আমি ভালো করে ঝরিয়ে নিয়ে এবার এঁচোড়টাকে আমি খুব ভালো করে কেটে নেব। তো দেখুন ছোট ছোট পিস করে নেওয়ার পর আমি ছালটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এঁচোড় একটু কাটতে সময়ই লাগে, তো হাতে সময় নিয়ে এঁচোড়টাকে আমি খুব ভালো করে কেটে নিলাম। এবার ছোট ছোট পিস করে নেব। আর এঁচোড়ের যে মধ্যেখানের অংশটা থাকে সেটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এবার ছোট ছোট পিস আমি করে নিয়েছি। দেখুন আপনারা চাইলে আপনাদের মতো করে পিস করে নিতে পারেন। তো আমার এঁচোড় পিস করা হয়ে গেছে। তো এবার আমি এখানে কিছু মশলা মিক্সিতে বেটে নিয়েছি, যেমন আদা রসুন, এখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটো। খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা আলাদাও করতে পারেন, আমি একসাথে করে নিয়েছি। তো দেখুন এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দুটো তেজপাতা ফোড়ন। এবার যে মিক্সিতে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দেবো। তার আগে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম যাতে মশলাটা না ছিটকোয়। তো দেখুন মশলাটা দেওয়ার পর আমি খুব ভালো করে কষে নিচ্ছি। তো এবার দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। দেখুন বেশ কিছু পরিমাণ আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু সামান্য জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো দেখুন কিছুক্ষণ কষানোর পর আমি দিয়ে দিচ্ছি ধনে জিরে গুঁড়ো, দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর মশলার কালারটা হয়েছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা এঁচোড় আর আলু। তিনটে সিটি মেরে আমি খুব ভালো করে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তো কিছুক্ষণ ধরে এই এঁচোড়টাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দেখুন জল দিয়ে আমি কিছুটা পরিমাণ নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো আপনাদের কাদের এঁচোড় পছন্দ আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো দেখুন এই এঁচোড়ের কারি খাসি মাংসকেও হার মানিয়ে দেবে বন্ধুরা, এতটাই সুন্দর খেতে লাগে।
কে বলবে এটা এঁচোড় বলে? দেখতে কিছুটা খাসি মাংসের মতনই লাগছে। তো আমার এঁচোড় কারি রেডি হয়ে গেছে। এবার আমি চিকেন বিরিয়ানির সঙ্গে এঁচোড় কারি সার্ভ করব। তার জন্য দেখুন চিকেন বিরিয়ানিটা আমি প্লেটে সার্ভ করে দিচ্ছি। তো এই চিকেন বিরিয়ানির রেসিপিটা আপনাদের দেখাতে পারিনি, পরে অন্য একদিন দেখাবো। তো দেখুন বাটিতে আমি এঁচোড় কারি সার্ভ করে দিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।